Student, welcome to my channel S D M History. তো বিগত ভিডিওগুলো অতি অবশ্যই তোমাদের খুব ভালো লেগেছে। আজকে দেখো আমি অতি অবশ্যই যেগুলো নিয়ে হাজির হয়েছি সেইটা হচ্ছে অতি অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আমি এইগুলো পাঠ আকারে দেবো। তো ইতিহাসের বিখ্যাত যে যুদ্ধ এবং তার সময়কাল সেইটা তোমাদের সামনে আমি তুলে ধরছি, ইতিহাসের বিখ্যাত যুদ্ধ এবং তাদের সময়কাল সম্পর্কে। তো একবার প্রাচীন যুগ থেকে শুরু করে একবারে বর্তমানে অর্থাৎ হরপ্পা সভ্যতার সময়কাল থেকে শুরু করে আপ টু একবারে উনিশশো চৌষট্টি এই সময়কালে বা ইউরোপের ইতিহাসের যে অংশগুলো আছে সেখানে যে যুদ্ধগুলো হয়েছিল, বিখ্যাত বিখ্যাত যুদ্ধ, সেই যুদ্ধগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো অতি অবশ্যই তোমরা দেখো, তোমাদের নিঃসন্দেহেই ভালো লাগবে বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের প্রথম যে যুদ্ধের কথাটা বলবো সেটা হচ্ছে হরিগোপীয় যুদ্ধ। কেমন? এই হরিগোপীয় নাম্বার ওয়ান হচ্ছে আজকে হরিগোপীয় যুদ্ধ। তো এই হরিগোপীয় যুদ্ধ কাদের হয়েছিল না সিন্ধুবাসীদের সঙ্গে আর্য জাতির। এটা আমরা জানতে পেরেছি কি থেকে না ঋগ্বেদ থেকে জানতে পেরেছি। এই ঋগ্বেদ থেকে জানতে পেরেছি যে হরিগুপীয় যে যুদ্ধটা হয়েছিল সেটা সিন্ধুবাসীদের সঙ্গে আর্য জাতির হয়েছিল। কেমন? দু নম্বর প্রশ্ন, দশ রাজা যুদ্ধ। দশ রাজা যুদ্ধটা কি দেখে নিয়ে যাক। না ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে বিশ্বামিত্রের প্ররোচনায় দশজন আর্য রাজার বা আর্য জাতির রাজার মধ্যে হয়েছিল এই দশ রাজার যুদ্ধ। তাহলে দশ রাজা যুদ্ধের এক পক্ষে ছিল ভরত গোষ্ঠীর রাজা সুদাস এবং তার সঙ্গে হয়েছিল কার না বিশ্বামিত্র বলে একজন বিখ্যাত মনীষ ঋষি ছিলেন, তার প্ররোচনায় দশজন আর্য রাজার হয়েছিল। এখানে বলে রাখা যাক যে বিশ্বামিত্র প্রথমে ছিলেন রাজা সুদাসের অতি অবশ্যই রাজপুরোহিত। তো সেখান থেকে তাকে সরিয়ে দিয়ে, বিশ্বামিত্রকে সরিয়ে দিয়ে রাজা সুদাস অবশ্যই অন্য একজন মুনিকে তোমরা নিঃসন্দেহে জানো, তো সেখানে বসিয়েছিলেন, যার ফলে এই যুদ্ধটা হয়েছিল। তো যদি তোমরা না জানা থাকে তাহলে আমাকে মেসেজ করো, আমি অতি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তিন নম্বর প্রশ্ন, গোগোমেলার যুদ্ধ খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ অব্দে। এইটাই প্রথম সময় সম্পর্কিত যে যুদ্ধ সেটা হচ্ছে গোগোমেলার যুদ্ধটা। পারস্যের আকামেনীয় শাসক তৃতীয় দারুসকে পরাজিত করে আলেকজান্ডার পারস্য দখল করে নিয়েছিলেন। পরের প্রশ্ন চার নম্বরে, আলেকজান্ডারের ভারত অভিযান। তো আলেকজান্ডারের ভারত অভিযান হয়েছিল তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। তো কেমন জিনিসটা একটু দেখে নাও। হিন্দুকুশ পর্বত অতিক্রম করে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে উত্তর পশ্চিম দিক দিয়ে ভারতের তিনি অভিযান শুরু করেছিলেন। তিনি ক্ষুদ্রক, মালব, তারপরে তক্ষশিলা, অভিসার, পুষ্কলাবতী। আবার বলছি, ক্ষুদ্রক, মালব, তক্ষশিলা, অভিসার এবং পুষ্কলাবতী, তাছাড়া নিসা, মুসিকান্স, নিসা এবং মুসিকান্স এই সমস্ত অঞ্চলগুলি তিনি জয় করেছিলেন। তো তার ভিত্তিতে তিনি ভারতবর্ষে আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করেন। পরের প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ বা ঝিলামের যুদ্ধ, এর সময়কালটা দেখে নিয়ে যাক। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। কেমন? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল হিদাসপিসের যুদ্ধ। এই আলেকজান্ডারের হাতে পৌরবরাজ পুরু বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হয়েছিলেন। তাহলে কার সঙ্গে হয়েছিল না পৌরবরাজ পুরুর সঙ্গে আলেকজান্ডারের। এ প্রসঙ্গে বলে রাখি, আলেকজান্ডারের সঙ্গে প্রথম অবশ্যই কুচক্রী ছিলেন সেটা হচ্ছে অম্ভি, তক্ষশিলার রাজা অম্ভি। অম্ভি কী করেছিলেন? অম্ভি আলেকজান্ডারের সঙ্গে গোপনে আঁতাত নির্মাণ করেছিলেন এবং পুরুর বিরুদ্ধে আলেকজান্ডারকে পরাজিত করেছিলেন। তো ভারতের ইতিহাসে প্রথম যদি কোনো গদ্দার হয়ে থাকে সেটা ছিলেন এই অম্ভি, তক্ষশিলার শাসক, যিনি আলেকজান্ডারের প্রথম বশ্যতা স্বীকার করে নিয়েছিলেন। পরের প্রশ্ন ছ নম্বর, সেলুকাস, চন্দ্রগুপ্ত সেলুকাসের যুদ্ধ তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে সেলুকাস পরাজিত হন এবং এতে চন্দ্রগুপ্ত হেলেনকে বিবাহ করে এবং সেলুকাস দুশো হস্তি উপহার পেয়েছিলেন, মানে সেলুকাসকে দেওয়া হয়েছিল। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে কে পরাজিত হচ্ছে? সেলুকাস। হওয়ার পর নিজের কন্যা চন্দ্রগুপ্ত হেলেনকে বিবাহ করেন, অর্থাৎ সেলুকাসের কন্যা হেলেনকে তিনি বিবাহ করেন এবং তার বিনিময়ে সেলুকাসকে তিনি দুশো হস্তি উপহার দিয়েছিলেন। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ দুশো একষট্টি বা দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। তো এইটা নিয়ে মতান্তর আছে, যদিও সঠিক উত্তর হবে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কেমন? তো কাদের মধ্যে হয়েছিল দেখে নাও। মৌর্য সম্রাট অশোকের সাথে দক্ষিণের চোল পাণ্ড্য রাজাদের সাথে জোটবদ্ধ হয়ে কলিঙ্গ এই যুদ্ধ করেছিল। কলিঙ্গ এতে কলিঙ্গ রাজ্য এই যুদ্ধে পরাজিত হয়েছিল। তাহলে একটু দেখে নাও কাদের সঙ্গে জোটবদ্ধ হয়েছিল কলিঙ্গ। না, কলিঙ্গ জোটবদ্ধ হয়েছিল দক্ষিণের চোল পাণ্ড্য রাজাদের সঙ্গে। কেমন? দিয়ে অশোকের সঙ্গে যুদ্ধ করেছিল এবং দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে এই যুদ্ধ হয়েছিল। এবং এই যুদ্ধেতে সম্রাট অশোক প্রায় দেড় লক্ষ কলিঙ্গবাসীকে, এক দশমিক পাঁচ লক্ষ দেড় লক্ষ কলিঙ্গ কলিঙ্গবাসীকে পরে মানে কী বলবো নৃশংসভাবে হত্যা করেছিলেন, যার ফলে তিনি কী বলবো এই পৈশাচিক দৃশ্য দেখে তার মনের মধ্যে একটা অন্যরকম উদ্বেগ সৃষ্টি হয় এবং তিনি শৈব ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম, অহিংসার ধর্ম বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন উপগুপ্তের কাছে। কেমন? উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। পরের স্কন্দগুপ্তের হুন আক্রমণ প্রতিরোধ কবে হয়েছিল না চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তের মালব, রাজপুতানা ও পাঞ্জাবের হুন আক্রমণ প্রতিরোধ করেন। একথা আমরা জানতে পারি যে গ্রন্থ বা তথ্য থেকে, সেটা হচ্ছে ভিটারি ভিটারি স্তম্ভলেখ থেকে হয়েছে। হুন আক্রমণ অর্থাৎ স্কন্দগুপ্তের হুন আক্রমণ প্রতিরোধের কাহিনী আমরা জানতে পারি ভিটারি স্তম্ভলেখ থেকে।
পরে রাজেন্দ্র চোলের বাংলাদেশ আক্রমণ, সেটা কেমন জিনিস ছিল? সময়কালটা হচ্ছে এক হাজার একুশ থেকে এক হাজার তেইশ এই খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল। তো রাজেন্দ্র চোল বাংলাদেশ আক্রমণ কেমন জিনিস না, চোল রাজ রাজেন্দ্র চোলদেব, প্রথম রাজেন্দ্র চোল, চোল রাজ রাজেন্দ্র চোলদেব পাল বংশের রাজা প্রথম মহিপালকে দক্ষিণবঙ্গের রণসুরকে এবং পূর্ববঙ্গের গোবিন্দচন্দ্রকে পরাজিত করে গঙ্গাইকোন্ড উপাধি নেন এবং পবিত্র গঙ্গা নদীর জলের ধারা দ্বারা নিজের রাজধানী গঙ্গাইকোন্ড চোলপুরম নির্মাণ করেছিলেন। এখানে অনেকগুলো তথ্য আছে, মনে রাখবে। তাহলে রাজা হচ্ছে রাজেন্দ্র চোল, তিনি বাংলার যে রাজা পাল রাজা প্রথম মহিপালকে পরাজিত করেছিলেন, দক্ষিণবঙ্গের রণসুরকে পরাজিত করেছিলেন এবং পূর্ববঙ্গের গোবিন্দচন্দ্রকে পরাজিত করেছিলেন। তিনজনকে, মহি প্রথম মহিপাল, রণসুর এবং গোবিন্দচন্দ্র, এই তিনজনকে পরাজিত করেছিলেন। এবং তিনি যেহেতু গঙ্গা বিজেতা, সেই হিসেবে গঙ্গাইকোন্ড উপাধি নিয়েছিলেন, যার অর্থ হচ্ছে গঙ্গা বিজেতা। এবং সেই গঙ্গা নদীর পবিত্র জলকে জলের ধারা নিয়ে তিনি দক্ষিণ ভারতে গঙ্গাইকোন্ড চোলপুরম নামক একটা রাজধানী নির্মাণ করেছিলেন। কেমন? এতগুলো তথ্য অতি অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ। কৈবর্ত বিদ্রোহের সময়কাল দেখো হাজার সত্তর থেকে হাজার বিরাশি খ্রিস্টাব্দে, প্রায় বারো বছরের মধ্যে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। তো পাল রাজা দ্বিতীয় মহিপালের সঙ্গে উত্তরবঙ্গের সামন্ত রাজা দিব্যকের হয়েছিল। এই বিদ্রোহকাল দ্বিতীয় মহিপাল পরাজিত এবং নিহত হয়েছিল। তাহলে দেখো সময়কালটা বলে দিয়েছি, দ্বিতীয় মহিপাল কাদের কাছে পরাজিত হয়েছিল না সামন্ত রাজা দিব্যকের কাছে, দিব্য বা দিব্যকের কাছে, এবং দ্বিতীয় মহিপাল পরাজিত ও নিহত হয়েছিলেন। তারপরে ভারতে প্রথম মুসলিম আক্রমণ বা আগমন কবে হয়েছিল? সময়কালটা দেখে নাও, সাতশো বারো খ্রিস্টাব্দে হয়েছিল। সিন্ধুর রাজা দাহির এবং আরবের শাসক হজ্জাজের সেনাপতি মোহাম্মদ বিন কাসিমের মধ্যে যে যুদ্ধ হয়েছিল অতি অবশ্যই সেখানেতে দাহির পরাজিত হয়েছিল। তাহলে সময়কালটা হচ্ছে অবশ্যই মনে রাখতে হবে সাতশো বারো খ্রিস্টাব্দে। আর সিন্ধুর রাজা ছিলেন সিন্ধুর হিন্দু রাজা দাহির এবং তার সঙ্গে হয়েছিল আরবের শাসক হজ্জাজের সেনাপতি মোহাম্মদ বিন কাসিমের মধ্যে। তো এতে দাহির পরাজিত হয়। এই ঘটনাটা একটা অতি অবশ্যই আমি আগের ভিডিওতে দিয়েছি, তোমরা পারো দেখে নিও, এবং যদি না জানো তাহলে কমেন্ট করো, আমি অতি অবশ্যই তোমাদেরকে তথ্যটা জানিয়ে দেবো। পরে তরাইনের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, দিল্লি এবং আজমিরের চৌহান বংশীয় শাসক তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত এবং গুরুতর আহত হয়ে অবশ্যই ঘুর রাজ্যে ফিরে গিয়েছিলেন। কেমন? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে হয়েছিল এবং চৌহান দিল্লি এবং আজমিরের চৌহান বংশীয় শাসক তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির হয়েছিল, ঘুরি পরাজিত হয়েছিল প্রথম যুদ্ধে।
পরে প্রশ্ন তেরো নম্বরে তরাইনের দ্বিতীয় যুদ্ধ, সেটা হচ্ছে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দিল্লি এবং আজমিরের চৌহান বংশীয় তৃতীয় পৃথ্বীরাজ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল এবং পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিলেন। পরে বখতিয়ার খলজি বাংলার আক্রমণ, বখতিয়ার খলজির বাংলা আক্রমণ কবে হয়েছিল? সময়কালটা জেনে নাও, বারোশো তিন খ্রিস্টাব্দে হয়েছিল। মোহাম্মদ ঘুরির একজন বিশ্বস্ত সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো তিন তিন খ্রিস্টাব্দে লক্ষণ সেনের রাজধানী লক্ষণাবতী বা নদিয়াতে প্রবেশ করে এবং দখল করে নিয়েছিল নদিয়াকে। পরে দেখো তরাইনের তৃতীয় যুদ্ধ, যেটা হয়েছিল বারোশো ষোলো খ্রিস্টাব্দে। সময়কালটা মনে রাখতে হবে, এইটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বারোশো ষোলো খ্রিস্টাব্দে তরাইনের তৃতীয় যুদ্ধ। আমরা প্রথম আর দ্বিতীয় জানি এগারোশো বিরানব্বই, এগারোশো একানব্বই ও বিরানব্বই, কিন্তু তৃতীয়টা হয়েছিল বারোশো ষোলো খ্রিস্টাব্দে। সেটা কাদের মধ্যে? দিল্লির সুলতান ইলতুৎমিশের সঙ্গে গজনীর শাসক তাজউদ্দিন ইলদুজের মধ্যে এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে ইলদুজ পরাজিত হয়েছিলেন। পরে দেখো খলজি বিপ্লব বারোশো নব্বই খ্রিস্টাব্দে কায়কোবাদের শিশুপুত্র কায়মর্সকে হত্যা করে জালাল উদ্দিন ফিরোজ খলজি দিল্লির সিংহাসন দখল করেছিলেন। এই ঘটনাকে খলজি বিপ্লব আখ্যা দেয়া হয়ে থাকে। কেমন? তাহলে কায়কোবাদ এবং তার শিশুপুত্র কাইমর্সকে কাইমর্সকে হত্যা করে জালাল উদ্দিন ফিরোজ খলজি খলজি শাসনের সূচনা করেছিলেন, যেটা ইতিহাসে খলজি বিপ্লব নামে পরিচিত। পরে তৈমুর লং ভারত আক্রমণ, সালটা মনে রাখতে হবে। তৈমুর লংয়ের ভারত আক্রমণের সময়কাল হচ্ছে তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ওকে, তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। মধ্য এশিয়ার চাগতাই তুর্কিবীর তৈমুর লং এর ভারত আক্রমণের সময় দিল্লির সুলতান ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ। কেমন? অতি অবশ্যই এই সময়কালটা এবং কাদের মধ্যে হয়েছিল মনে রাখতে হবে। তার সময়কালটাও বলেছি তেরোশো আটানব্বই, কার মধ্যে না তৈমুর লংয়ের সঙ্গে সেই সময় দিল্লির নাসিরুদ্দিন মাহমুদ শাহ ছিলেন। কেমন? পরে তালিকোটার যুদ্ধ। তালিকোটা যুদ্ধ পরীক্ষাতে অনেক সময় পড়ে তালিকোটা যুদ্ধ হিসেবে বা বানিহাটির যুদ্ধ বা রাক্ষস তাঙ্গাড়ির যুদ্ধ। কবে হয়েছে? পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা বা শ্রেষ্ঠ হিন্দু নরপতি কৃষ্ণদেব রায়ের শালক কৃষ্ণদেব রায়ের শালক বা সদাশিব রায়ের মন্ত্রী রাম রায়ের সঙ্গে আদিল শাহের নেতৃত্বাধীন। কেমন? দেখে নাও বাকিটা। বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর, বিদর, বিদরের মুসলিম বাহিনীর মধ্যে এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে বিজয়নগর রাজ্য পরাজিত ও ধ্বংস হয়েছিল। তাহলে অতি অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে, বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ নরপতি হিন্দু হিন্দু নরপতি কৃষ্ণদেব রায়ের শালক বা সদাশিব রায়ের মন্ত্রী রাম রায়ের সঙ্গে আদিল শাহের হিন্দু আদিল শাহের নেতৃত্বাধীন যে বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর, বিদরের মুসলিম বাহিনীর, অর্থাৎ এই যুদ্ধটা ছিল এক একদিকে হিন্দু রাজা, অপরদিকে মুসলিমদের মধ্যে যুদ্ধ দক্ষিণ ভারতে।
পরের আর্চিয়ানের যুদ্ধ, সময়কালটা দেখে নাও, পনেরোশো তিন খ্রিস্টাব্দ, পনেরোশো তিন খ্রিস্টাব্দে আর্চিয়ানের যুদ্ধ হয়েছিল। উজবেক নেতা সাইবানি খাঁ ও সমরখন্দের শাসক বাবরের মধ্যে হয়েছিল এবং বাবর এতে পরাজিত হয়েছিল। তো অতি অবশ্যই মনে রাখতে হবে, বাবরের আসল নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যিনি ছিলেন সমরখন্দের শাসক। কেমন? তো এটা অতি অবশ্যই তোমাদের মনে রাখতেই হবে। তো তারপরে দেখো, আমার ভিডিওগুলো যদি তোমাদের অতি অবশ্যই ভালো লাগে বা ভালো মনে হয়, অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। ফলে তোমাদের অবশ্যই ভালো হবে। আমার একটা ভিডিও তোমাদের যদি উপকৃত হয় বা বন্ধুদের উপকৃত হয়, সেই জন্য তোমরা শেয়ার করবেই। আর পরের প্রশ্ন দেখো, পানিপথের প্রথম যুদ্ধ একুশে মার্চ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ একুশে মার্চ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তো দিল্লির সুলতানের শেষ সুলতান ইব্রাহিম লোদি এবং কাবুলের অধিপতি জাহিরুদ্দিন মোহাম্মদ বাবরের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত এবং নিহত হয়েছিল। কেমন? পরের প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন, খানুয়া যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবরের সাথে মেবারের রানা সংগ্রাম সিংহের এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে রানা সংগ্রাম সিংহ পরাজিত হয়েছিলেন। কেমন? পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ সালটা মনে রাখবে, খানুয়া যুদ্ধ। পরের প্রশ্ন দেখো বাইশ নম্বরে গোগড়া বা ঘরঘরার যুদ্ধ, যেটি হয়েছিল পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। আগের বারে সেটা অতি অবশ্যই পড়েছিল এটি। তো গোগড়া বা ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ হয়েছিল কাদের মধ্যে দেখো, ইব্রাহিম লোদির ভ্রাতা মাহমুদ লোদির সঙ্গে, মাহমুদ লোদির নেতৃত্বে বাংলা এবং বিহারের আফগান শক্তির সঙ্গে বাবরের বাহিনীর মধ্যে হয়েছিল। এই যুদ্ধে মাহমুদ লোদি চূড়ান্তভাবে পরাজিত হয়েছিল, ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি। এবং তিনি কোন কোন অঞ্চলের শাসক ছিলেন না, বাংলা এবং বিহারের শাসক ছিলেন। পরের প্রশ্ন তেইশ নম্বরে দৌড়ার দৌড়ার যুদ্ধ, যেটা পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল। মুঘল বাদশাহ হুমায়ুনের সঙ্গে মাহমুদ লোদির নেতৃত্বাধীন আফগান শক্তির মধ্যে এবং আফগান শক্তি পরাজিত হয়েছিল। কেমন? অতি অবশ্যই মনে রাখতে হবে এটা। এরপর আফগান শক্তি আস্তে আস্তে একবারে নির্মূলই হয়ে গিয়েছিল যাকে বলে। তারপরে দেখো চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছে দেখো, মুঘল বাদশাহ হুমায়ুনের সঙ্গে বিহারের আফগান শাসক শের খাঁর এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে হুমায়ুন পরাজিত হয়েছিল। পরের এবং আজকে লাস্ট প্রশ্ন দেখো, যুদ্ধ সম্পর্কিত যে প্রশ্ন, কনৌজের যুদ্ধ বা বিলগ্রামের যুদ্ধ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল।
সময়কালটা মনে রাখতে হবে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। আর এই যুদ্ধ বাংলা এবং বিহারের অধিপতি শের শাহের সঙ্গে মুঘল বাদশাহ হুমায়ুনের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে হুমায়ুন চূড়ান্তভাবে পরাজিত হন এবং পারস্যে পালিয়ে যান। সেখানে তিনি আস্তে আস্তে আবার ক্ষমতা সঞ্চয় করতে থাকেন। তো এর পরবর্তী ভিডিও এই কনৌজের যুদ্ধের পরবর্তী যে যুদ্ধগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে আমি পার্ট পার্ট আকারে দেবো। এটা হচ্ছে পার্ট ওয়ান। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই শেয়ার করবে এবং লাইক দিবে, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফলে আগামী ভিডিওগুলো তোমাদের কাছে খুবই উপ উপকৃত হবে বলে মনে করি, কারণ নেট এবং সেট এই লেভেলের কোশ্চেন আমি অতি অবশ্যই দিয়ে থাকবো। ওকে, আজকে এই পর্যন্ত। শুভ সন্ধ্যা।